আসসালামু আলাইকুম। আল্লাহর যে নবিগণের স্মৃতিধন্য ফিলিস্তিন, এই ব্যাপারে আজকে আমরা জানব। ফিলিস্তিনকে কোরআনের বরকতময় ও পবিত্র ভূমি বলা হয়েছে। বাইতুল মুকাদ্দাস সংলগ্ন এলাকা ও ফিলিস্তিনকে কোরআনের বরকতময় ও পবিত্র ভূমি বলা হয়েছে। নবীজিকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক রাতে ভ্রমণ আল-আকসা নিয়ে যাওয়ার প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, পবিত্র মহান সে সত্তা যিনি তার বান্দাকে রাতে নিয়ে গিয়েছেন মাসজিদুল হারাম থেকে মাসজিদুল আকসা পর্যন্ত, যার আশেপাশে আমি বরকত দিয়েছি যেন আমি তাকে আমার কিছু নিদর্শন দেখাতে পারি। নিশ্চয় তিনি সর্বশ্রোতা ও সর্বদ্রষ্টা। সূরা ইসরা আয়াত এক। হজরত মুসা আলাইহিস সালাম ও তার অনুসারীরা বনি ইসরাইলকে আল্লাহ তাআলার নির্দেশ দিয়েছিলেন মূর্তি পূজক আমালেকাদের কাছ থেকে বাইতুল মুকাদ্দাস সংলগ্ন এলাকায় তাদের নিয়ন্ত্রণে নিতে। কুরআনে এই ঘটনার বর্ণনায় আল্লাহ তাআলা এই ভূমিকে পবিত্র ভূমি হিসেবে উল্লেখ করে বলেন, স্মরণ করো যখন মুসা তার জাতিকে বলেছিল, হে আমার জাতি, তোমরা তোমাদের প্রতিপালক ও আল্লাহর অনুগ্রহ স্মরণ করো, যখন তিনি তোমাদের মধ্যে হতে নবী করেছিলেন ও এবং তোমাদেরকে রাজ্য অধিপতি করেছিলেন এবং বিশ্বজগতের কাউকেও যা তিনি দেন নাই তা তোমাদেরকে দিয়েছিলেন। হে আমার জাতি, আল্লাহ তোমাদের জন্য যে পবিত্র ভূমি হে আমার জাতি, আল্লাহ তোমাদের জন্য যে পবিত্র ভূমি নির্দিষ্ট করে করেছেন তাতে তোমরা প্রবেশ করো এবং পশ্চাৎসরণ করো না, করলে তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে পড়বে। সূরা মায়েদা বিশ ও একুশ। বাইতুল মুকাদ্দাস সংলগ্ন এলাকায় ফিলিস্তিন অথবা পুরো শামকে কেন বরকতময় ও পবিত্র ভূমি বলা হয়েছে, এই বিষয়ে কোরআনের ব্যাখ্যাকাররা বলেন, বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিন ও শাম আল্লাহ বহু নবী রাসূলের স্মৃতিধন্য হওয়ার এই অঞ্চলকে পবিত্র ভূমি ও বরকতময় বলা হয়েছে। এই অঞ্চলে যেহেতু আল্লাহর অনেক নবী রাসূল পাঠিয়েছেন, আল্লাহর বিশ্বাসী বান্দা বা মুমিনরা ব্যাপকভাবে বসবাস করেছেন, তাই এই অঞ্চল বিশেষ মর্যাদার অধিকারী। এখানে আমরা আল্লাহ তাআলার সম্মানিত কয়েকজন নবীর নাম উল্লেখ করেছি যারা ফিলিস্তিন বা বাইতুল মুকাদ্দাস সংলগ্ন এলাকায় জন্মগ্রহণ করেছেন, বসবাস করেছেন বা যাদের স্মৃতি ধন্য হয়েছে এই পবিত্র ভূমি। এক, ইব্রাহিম আলাইহিসসালাম। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম জন্মভূমির ছিল ইরাক। ইরাকে তিনি নবুয়ত লাভ করেন এবং নিজ জাতির মানুষকে আল্লাহর দ্বীনের দাওয়াত দেন। দুই, হযরত লূত আলাইহিসসালাম। হযরত লূত আলাইহিসসালাম ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিসসালামের ভাতিজা। তিনি হযরত ইব্রাহিমের ইব্রাহিম আলাইহিসসালামের দাওয়াতে ঈমান গ্রহণ করেছিলেন এবং তার সাথে ইরাক থেকে ফিলিস্তিনে হিজরত করেন। তিন, হযরত ইসহাক আলাইহিসসালাম। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের ছেলে ইসহাক আলাইহিসসালাম জন্ম ফিলিস্তিনে। বাবার পর তিনি নবুয়ত মর্যাদা লাভ করেন।
চার, হজরত ইয়াকুব আলাইসাল্লাম। হজরত ইসহাক আলাইসাল্লামের ছেলে ইয়াকুবকেও আল্লাহ আল্লাহ তাআলা নবুয়ত দান করেছিলেন। তিনি জীবনের বেশিরভাগ সময় ফিলিস্তিনে বসবাস করেন। পাঁচ, হজরত ইউসুফ আলাইসাল্লাম। হজরত ইয়াকুব আলাইসাল্লামের ছেলে হজরত ইউসুফ আলাইসাল্লাম জন্ম ফিলিস্তিনে। ভাইদের ষড়যন্ত্রে তিনি বাবার কাছ থেকে আলাদা হয়ে যান। দাস ব্যবসায়ীরা তাকে নিয়ে মিশরে বিক্রি করে দেন। হজরত দাউদ আলাইসাল্লাম। হজরত দাউদ আলাইসাল্লাম ফিলিস্তিনে জন্মগ্রহণ করেন এবং সেখানে নবুয়ত লাভ করেন। তিনি ছিলেন একজন সাহসী যোদ্ধা। তার জালুতকে পরাজিত করার ঘটনায় কুরআনে সূরা বাকারায় বর্ণিত হয়েছে। সাত, হজরত সুলাইমান আলাইসাল্লাম। হজরত দাউদ আলাইসাল্লামের ছেলে হজরত সুলাইমান আলাইসাল্লাম ফিলিস্তিনে বসবাস করতেন। দাউদ আলাইসাল্লামের মৃত্যুর পর আল্লাহ তাআলা তাকে রাজত্ব ও নবুয়ত দান করেন। তিনি মসজিদুল আকসা পূর্ণ নির্মাণ করেন। জীবনের বেশিরভাগ সময় তিনি ফিলিস্তিনে বসবাস করেন এবং ফিলিস্তিনে তিনি ইন্তেকাল করেন। আট, হজরত জাকারিয়া আলাইসাল্লাম। হজরত জাকারিয়া আলাইসাল্লাম ফিলিস্তিনে জন্মগ্রহণ করেন ও বসবাস করেন। তার মৃত্যু সম্পর্কে দুটি মত রয়েছে। একদল ঐতিহাসিক মতে তিনি ফিলিস্তিনে ইন্তেকাল করেন, অন্য দল মনে করেন সিরিয়ার হালাব শহরে তার ওফাত হয়। নয়, হজরত ইয়াহিয়া আলাইসাল্লাম। হজরত ইয়াহিয়া আলাইসাল্লাম হজরত জাকারিয়া আলাইসাল্লামের ছেলে। ফিলিস্তিনে বসবাস করলেও তিনি বর্ণনা অনুযায়ী দামেস্কে তার মৃত্যু হয়। দশ, হজরত ঈসা আলাইসাল্লাম। হজরত ঈসা আলাইসাল্লাম ও তার মা হজরত মারিয়াম আলাইসাল্লাম ফিলিস্তিনে জন্মগ্রহণ করেন। তিনি তার মায়ের সাথে মিশরে হিজরত করেছিলেন। পরে আবার তিনি ফিলিস্তিনে ফিরে যান এবং সেখানে বসবাস করেন। এগারো, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজ বা ঊর্ধ্ব জগৎ ভ্রমণে নিয়ে যাওয়ার হয়েছিল নিয়ে যাওয়া হয়েছিল ফিলিস্তিন থেকে। এক রাতে আল্লাহর পক্ষ থেকে তাকে প্রথম মসজিদুল আকসায় নিয়ে যাওয়া হয়। তারপর তাকে ঊর্ধ্ব জগৎ ভ্রমণে নিয়ে যাওয়া হয়। মক্কা থেকে মসজিদুল আকসা পর্যন্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের ভ্রমণ ইসরা নামে এবং সেখানে থেকে ঊর্ধ্ব জগৎ ভ্রমণ মেরাজের নামে পরিচিত। জাযাকাল্লাহু খায়ের।